তো আমার funny ভিডিও আপনারা বেশ কিছুদিন থেকে পাচ্ছেন না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বড় কথা হচ্ছে এখন আজকার ভিডিওর কয়েকটা ইয়া ছিল, ওই মানে ভিডিও করার কয়েকটা প্ল্যান ছিল, কিন্তু আজকার আবহাওয়া অনেক খারাপ। আর সকাল থেকে আবহাওয়া মানে আকাশটা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো সকাল থেকে দুপুর পর্যন্ত ওই অবস্থায় ছিল, কিন্তু দুপুর থেকে অনেক বৃষ্টি। তো আমাদের টার্গেট ছিল দুপুর থেকেই কয়েকটা ভিডিও শুট নেওয়ার। আর আমাদের টিমের লোকজনগুলা বর্তমানে অন্য ক্ষেত্রে একটু ব্যস্ত, বিভিন্ন এক একজন এক একটা সমস্যায়, এই জন্য মানে যে ভিডিওর প্ল্যানগুলো ছিল সেগুলা থকিত রয়েছে। তো আশা করি সেগুলা আবহাওয়া ভালো হওয়ার সাথে সাথেই আমাদের টিমের লোকজনগুলোও তারা ফ্রি হবে। তো সেই সময় আমরা আপনাদের যে funny ভিডিওগুলো উপহার দিতে চাচ্ছি সেগুলো অবশ্যই দিব। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মেন কথা হচ্ছে আপনাদের যে আমরা এই funny ভিডিওগুলো উপহার দিতে চাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের কয়েকজন লোক প্রয়োজন। তো আমরা বেশ কিছু লোক খুঁজছিলাম, তো খোঁজার মাঝখানে আমরা কিছু লোক পেয়েছিলাম। তো তারা মূলত যে পেমেন্টের মাধ্যমে আমাদের এখানে কাজ করতে রাজি হয়েছিল, সেই পেমেন্টটা আমার দেওয়া বর্তমানে পসিবল না। তো এই ক্ষেত্রে দেখা গেছে তাদেরকে বলছিলাম যে আমার এখানে কাজ করলে বিনা স্বার্থে এমনকি ধৈর্য সহকারে করতে হবে। তো অনেকজনেই বিনা স্বার্থে করতে রাজি, আবার অনেকজনেই আছে তারা রাজি না। তো এই ক্ষেত্রে এই জন্যই মূলত দেখা গেছে যে আমাদের যে কাজগুলো রয়েছে সেগুলা বর্তমানে অনেকটাই থেমে রয়েছে। তো নিয়মিতভাবে যদি করা যায় তাহলে এই ক্ষেত্রে মানুষের যে মতামত রয়েছে, তারপরে আমাদের এখানে কিন্তু দর্শক যা রয়েছেন, তো আপনাদের কথা বলছি, তো আপনারা যা রয়েছেন তাদের ভিতরে কিন্তু আমাদের চ্যানেলের যে দর্শক তারা কিন্তু সব সময় আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকে না। তো অ্যাক্টিভ না থাকার কারণে কি হচ্ছে, তো আমরা যদি কোনো funny ভিডিও আমরা শুট করে সেগুলো আপলোড করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের funny ভিডিওগুলো সঠিক পরিমাণে ভিউ আসে না। তারপরে যে ইউজারগুলো রয়েছেন YouTube এ, তো ইউজারগুলোর ভিতরে আমার মনে হয় শতকরার ভিতরে 90% ইউজার তারা আনঅ্যাক্টিভ রয়েছে। তো তারা সম্ভবত হয়তোবা জিমেল চেঞ্জ করছে, তারপরে দেখা গেছে যে জিমেল চেঞ্জ না করলেও অনেকজনে দেখা গেছে মোবাইল চেঞ্জ করে তারপরে ডিভাইস থেকে বিচ্ছিন্ন থাকে। এই কারণে কিন্তু যে সাবস্ক্রাইবার রয়েছে, তারপরে যে ফলোয়ারগুলো, তারা কিন্তু আমাদের এখানে যে আমাদের যে ভিডিওগুলো আপলোড করি প্রতিনিয়ত সেগুলো কিন্তু তারা দেখে না। আর এই জন্যই আর নতুন যারা জিমেল খোলে, তারপরে যারা নতুন ফোন চেঞ্জ করে, নতুন ফোন ইউজ করে, তো তারা কিন্তু আমাদের চ্যানেলটা আর খুঁজে পায় না।
তো এই ক্ষেত্রে আমি বলবো যারা জিমেল চেঞ্জ করবেন অথবা মোবাইল চেঞ্জ করবেন, আপনারা অবশ্যই আমাদের যে আইডিটার নাম সেটা অন্য কোনো জিমেল যদি আপনারা লগ ইন করেন অথবা মোবাইল চেঞ্জ করার পরে সে আমাদের আইডির নামটা কিন্তু আপনারা চাইলে ওই পরে একটু মনে রাখলে অথবা কোনো জায়গায় লেখা যদি রাখেন তাহলে কিন্তু পরে আবার এটা সার্চ করে আমাদের আইডিটা আপনারা পাবেন সহজেই। আর আমরা শীঘ্রই এই সমস্যাটা সমাধান করব। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে সমাধান করলেও আমাদের টিমের লোকেরা ওই কাজ করতে উৎসাহিত পায় না। মেন হচ্ছে সমস্যা যেটা ওই হচ্ছে ভিউজ আসে না, তারপরে লাইক কমেন্ট কম আসার কারণে তারা তো করবেই বিনা স্বার্থে, তাদের তো এই ক্ষেত্রে কোনো লাভ নাই, তাই না? বিনা স্বার্থে করবে, লাভ নাই। তো এই ক্ষেত্রে দেখা গেছে যদি তারা ভিউ লাইক কমেন্টও না পায়, তাদের মনটা কিভাবে ঠিক থাকে কোন? তো আমি অল্প পেমেন্টের মাধ্যমে তাদেরকে রাজি করি, কিন্তু অল্প পেমেন্ট দিয়ে তাদের পোষে না। আর মেন হচ্ছে যে আমার চ্যানেল থেকে তো কোনো পেমেন্ট আসে না, আমি তাদেরকে পেমেন্টটা কেমনে করি কম? তারপরে যেটা করতে চাইছিলাম এটা আমার পার্সোনালি ভাবে যাই আছে, তো সেই আয় থেকে আমি তাদেরকে দিতে চাইছিলাম। তো তারা যেহেতু রাজি হয় না, এই ক্ষেত্রে আমি আর ই করি না, যেহেতু আমার এখান থেকে কোনো আয় আসতেছে না। তো এই ক্ষেত্রে আমি তাদেরকে যে সামথিং পেমেন্টটাও করতে চাচ্ছি, সেই ক্ষেত্রেও কিন্তু আমার একটু বাধা হয়ে যায়, কারণ আমার এটা পার্সোনাল আয় থেকে পার্সোনাল আইটা আমার সংসারের জন্য ব্যয় করি, আবার এই ক্ষেত্রে যদি তাদেরকে দেই তো আমারও জুলুম হয়। তারপরেও আমার আইডিটা ওপেন না রাখার জন্য, মানে চালু রাখার জন্য আমি তাদেরকে দিতে চাইছিলাম, কিন্তু তারা যেহেতু রাজি হচ্ছে না, আর সেই ক্ষেত্রে আমার চ্যানেলটা বর্তমানে কপি হয়ে গেছে, মানে ড্যামেজ বলতে পারেন। তো ড্যামেজ হইলে যাই হয় আর কি, ভিউ আসে না ঠিক মতো, তারপরে দর্শকও ঠিকভাবে পাই না, তো এই জন্যই আর কি কাজ থেমে রয়েছে। তো যাই হোক, আমরা এটা দ্রুত সমাধান করবো। আর যেহেতু আমরা যদি গেলে এখানে নিয়মিত কাজ করি, ভিডিও আপলোড করি নিয়মিত, তাহলে আমাদের দর্শক যারা আছে তো তারা তো আনএক্টিভ রয়েছে, তো আবার নতুন দর্শক কিন্তু এখানে জয়েন হবে। কারণ নিয়মিত কাজ করলে আমাদের যে YouTube কোম্পানি রয়েছেন ওনারা কিন্তু নিয়মিত কাজ করলে এই ভিডিওগুলো দর্শকদের সামনে নতুন নতুন গ্রাহক যারা রয়েছেন তাদের কাছে কিন্তু তারা ই করে, সাজেস্ট করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে নতুন দর্শক জয়েন হওয়ার ই থাকে। কিন্তু এই নতুন দর্শকগুলো আনতেই আমাদের একটু মানে ইয়া হয়ে যায় আর কি, জুলুম জুলুম হয়। কারণ এই জন্যই জুলুম হয় যে নতুন দর্শকদের কাছে গেলে নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড করা লাগে। তো এই ক্ষেত্রে নতুন ভিডিও নিয়মিত আপলোড করা যায় না, হয়তো কোনোদিন লোকের প্রবলেম থাকে যে আমাদের টিমের যে লোকগুলা তারা বিভিন্ন দিন বিভিন্ন কাজের ফাঁকে যে সময়টা পায়, এই সময়টা আমাদের এখানে ভিডিও করার জন্য তারা আসে। আর ব্যস্ততা সময় থুয়ে তারা তাদের কাজ থুয়ে কিন্তু আসে না। তো যাই হোক, তারা তাদের কাজ থুয়ে আসে না, এই ক্ষেত্রে আমি তাদেরকে ওরকম কোনো জুলুম করি না, কারণ এটা আমরা মূলত বিনোদন দেওয়ার জন্য দর্শকদের তাদেরকে আমরা ই করছি। তো বিনোদন দেওয়ার জন্য তাদেরকে আমরা বলছি যে আমরা যে ফাঁকের সময়টা পাবো সেই সময়টা এখানে কাজ করব। তো তারা মূলত শীঘ্রই আমরা এগুলোর সমাধান হব, কারণ একভাবেই তো আর আজীবন থাকে না। ও আর একটা হচ্ছে যে আমরা এখানে আমাদের এখানে লোক আমরা ই করছি কমপক্ষে 5 জন লোক আমরা পার্সোনালি ভাবে রাইখা দেব। তো যেহেতু funny কন্টেন্ট, বিনোদন কন্টেন্ট মানে মজা, তো এগুলার ক্ষেত্রে 5 থেকে 6 জন লোক লাগে। আর যদি কম লোক হয় এক্ষেত্রে দেখা গেছে কোনো ওরকম মজার ভিডিও করা যায় না। আর 5 জন লোক হইলে একবারে পারফেক্ট হয়ে যায়। তো আমরা 5 জন লোকেরই করছি, এর ভিতরে 1-2 জন লোক আমার দেশ থেকে আইবো, আমার গ্রামের বাড়ি থেকে। তো আমি যেহেতু এখানকার শহরে থাকি, এই জন্য গ্রামের বাড়ির থেকে আসলে সেই ক্ষেত্রে আমাদের আর কি সুযোগ সুবিধা হবে। আর এই দিক থেকে আমরা শহরের দিক থেকে 2-3 জন লোক ভাও করবো, করার পরে আমাদের যে লোকগুলো রয়েছে তাদের ক্ষেত্রে সব মেকআপ হয়ে যাবো আর কি। তো আপনারা ওই আমাদের সেই লোকগুলো ভাও কইরা তারপরে যখন আমি কিন্তু আজকে মূলত আপনাদের সামনে লাইভ আসছি তো ওই কিছু কথা বলার জন্য। তো আমাদের এই লোকগুলো যখন ভাও হবে তখন আমরা নিয়মিত কন্টেন্ট দিব করি। তো আশা করি আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। তো আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট হলো, সেটা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। আর মেন হচ্ছে কোনো ভিডিও যদি পান আমাদের চ্যানেলের, অবশ্যই সেগুলো আপনারা দেখবেন। তো আশা করি আপনারা যে ভিডিওগুলো দেখছেন তার চেয়ে আরো ভালো ভিডিও আমরা সামনে দিব আপনাদের। তো আরেকটি বিষয় হচ্ছে, তো আমি কিন্তু মূলত YouTube এ কাজ করি নিয়মিতই, কিন্তু এই ক্ষেত্রে কিছু কিছু চ্যানেলে গ্যাপ পড়ে যায়, কারণ আমি কয়েকটা চ্যানেলেই কাজ করি। সেটা আবার আপনাদের বলছি, আমার একটি গানের চ্যানেল রয়েছে, তারপরে গানের চ্যানেল আছে, তারপরে একটা নিউজ চ্যানেল রয়েছে, তারপরে এটা হচ্ছে funny কন্টেন্টের। তো এই 2-3টা চ্যানেলের মানে কয়েকটা চ্যানেলের কারণে কিন্তু আমার একটু জুলুম হয়ে যায়, কারণ এক চ্যানেলে কাজ করলে আবার আরেক চ্যানেলে একটু গ্যাপ করে, আবার ওই চ্যানেলে কাজ করলে এই চ্যানেলে গ্যাপ করে, তো এইভাবেই আর কি গ্যাপে গ্যাপে। আর মূলত এই funny কন্টেন্টের চ্যানেলটা তো এখানে যে লোকজনগুলো লাগে, মানে লোকের সংখ্যা একটু বেশি লাগে, এই জন্যই এই চ্যানেলটা বর্তমানে একটু ড্যামেজ পর্যায়ে রয়েছে। তো আমার টার্গেট ছিল যে আমার এক একটা চ্যানেল যদি মনিটাইজেশন হয় তখন আমি একটা চ্যানেল দেখা যাচ্ছে ওই চ্যানেলটা থেকে যে আইডিয়া হইব এই আইডিয়া আর একটা চ্যানেল চালাইবো, এরকম একটা টার্গেট আমার আছিল, কিন্তু হচ্ছে না, আজ হচ্ছে না, একটাও হচ্ছে না, কেমনে হইব কোন?
ওইটাও থেমে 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 চলে, এইটাও থেমে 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 চলে। এইভাবে থাইমা থাইমা চললে আর কোনো কিছু সমাধান হয়? এখন একটা চালাইতে চাই আর একটা থাইমা থাকে, ওইটা চালাতে চাই এটা থাইমা থাকে। এইভাবেই মূলত আমার দিনগুলো যাইতেছে। YouTube চালানো এইভাবে যাইতেছে, সবকিছুই কাজ কাম কর্ম থেমে থেমে করি, YouTube চালাই মই থেমে থেমে চালাই। আর মূলত আমার YouTube চ্যানেলগুলো একবারে ড্যামাই গেছে, মন মানসিকতা ঠিক থাকে না। কারণ কেমনে থাকবো, যদি একটা ভিডিও কিছু লোকজন নিয়ে করি, যাই হোক টাকা পয়সা কিন্তু একটু খরচ যা, যেহেতু পরিচিত লোকই থাক, 10-5 টাকা চা বিস্কিট তো খিলানি লাগেই, একবারে ফিরি ফিরি তো কেউ সময় দিতে রাজি হয় না। এই দুনিয়ার বর্তমান দুনিয়ার খবর তো আপনারা জানেনই, বাপের কাজ পোলাই করতে রাজি না বিনি স্বার্থে, আর পোলার কাজ বাপে করতে রাজি না বিনি স্বার্থে, কিছু দেওয়া লাগবে। তো আমি যদি পকেট খরচটাও দিই তারপরেও কিন্তু আমার ওখান থেকে একটা ব্যয় হয়। আর দিয়ে পকেট খরচটা দিয়ে যদি তাদের রাজি করাই, এই ক্ষেত্রে দেখা গেছে যে একটা কন্টেন্ট বানাই আপলোড করলাম, তো এই কন্টেন্ট থেকে যদি গেলাম আমরা ঠিক মতো ভিউ লাইক কমেন্টটাও না পাই, তাহলে এই ক্ষেত্রে তাদেরও মন খারাপ, আমি যে চ্যানেলটা পরিচালনা করি আমারও কিন্তু মনটা খারাপ হয়। কারণ চ্যানেল থেকে যদি গেল ভিউটাও না আসে, ইনকাম আর্নিং তো নাইকেই, মানে ইনকাম তো নাইকেই, সেটা নাই বললেই চলে। আর এই ক্ষেত্রে যদি গেল ভিউটাও না থাকে তাহলে কেমনে কি করব? 1 মিনিট আমি একটু আসতেছি, একটু সমস্যা। ও ও আপনাদের তো কাউকেই দেখা যাচ্ছে না, আপনারা কোথায়? বাইরে অনেক বৃষ্টি, তাই ভাবলাম কন্টেন্টও বানাইতে পারলাম না, তো ঘরে আপনাদের সাথে একটু কথা বলি। তো আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন আশা করি, আর কোন জায়গা থেকে দেখছেন সেটা বলবেন। আর মূলত হচ্ছে যে আমাদের চ্যানেলে যারা যারা আজকে লাইভে যুক্ত হবেন অবশ্যই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা করে যাবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে হচ্ছে যে আপনারা ওই একটা লাইক করে যাবেন, কারণ যেহেতু আমরা আপনাদের জন্যই পরিশ্রম করি এই চ্যানেলে। এই যে আজকাল দেখেন আপনাদের জন্য এই যে বৃষ্টি, ভিডিও কন্টেন্ট বানাতে পারিনি, তারপরেও কিন্তু আমি ঘর থেকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। তো এই জন্য আপনারা একটা লাইক করে যাবেন। আর যেহেতু আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারছি, আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে বলতে পারেন, সেগুলা উত্তর আশা করি আপনাদের দিয়ে দিব। আর মূলত হচ্ছে যে অনেক সময় লাইভে দেখা গেছে কথা বলতে আসলে দেখা গেছে কমেন্ট আবার যখন আসে তো আসেই না, যখন আবার আসে সিরিয়াল ধরে একটার পর একটা আসে, সেগুলোর কিন্তু উত্তর দিতে গেলে সমস্যা হয়। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে কোনো লাইভের মাধ্যমে অথবা কোনো ভিডিওর মাধ্যমে সেই উত্তরগুলো দিয়ে দিব।
আর funny কন্টেন্ট যেহেতু বানাই, সেই কন্টেন্টের মাধ্যমে উত্তর দেওয়া যায় না, কারণ এই কন্টেন্টের ভিতরে দেখা গেছে যদি মজার কোনো কমেন্ট থাকে আপনাদের, সেই ক্ষেত্রে এগুলো উত্তর দেওয়া যায়। কারণ funny কন্টেন্টের ভিতরে কমেন্টের উত্তর আমরা কেমনে দিব কোন, সেটা লাইভের মাধ্যমে অথবা কোনো পার্সোনালি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই উত্তরগুলো দেওয়া যায়। তো আজকাল লাইভে কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন সেটা একটু বলবেন প্লিজ, কারণ সেটা বললে আমাদের কাছে একটু ভালো হয়। আমাদের লাইভটা কোথায় থেকে দেখতেছেন সেটা আমরা একটু বুঝতে পারি ভালো করে। আর আমাদের লাইভটা আজকে কোথায় যাচ্ছে সেটাও যদি একটু আপনারা কমেন্ট করতেন তাহলে আমি জানতে পারতাম। তো আমার ভয়েসটা ঠিকভাবে আপনারা শুনতে পারতেছেন কিনা সেটাও একটু জানাবেন, কারণ ভয়েসটা যদি না শুনতে পারেন সেটা আমারে না জানাইলে আমি কিন্তু বুঝতে পারবো না। আমার বেশি ডিভাইস নাই যে এই ভয়েসটা আমি আর একটা ডিভাইস দিয়ে চেক করবো যে ঠিকভাবে যাচ্ছে কিনা। আমার ডিভাইস কম, কারণ আমি ছোট মোটো একটা মানুষ, আমার আয় অল্প। আমি একটা এই যে মোবাইল ফোন দিয়ে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মিডিও বানাই, এডিট করি, সেগুলো আপলোড করি, তো শুধু আপনাদের জন্য। সেই ক্ষেত্রে আপনাদের একটু হেল্প চাই। তো আল্লাহ সবাইকে সবসময় এক সমান রাখে না, দেখা গেছে এক সময় আমারও ডিভাইস আরো আমি কিনতে পারবো, সেই সময় কিন্তু আমি তখন আমারটা আমি চেক করতে পারবো, কিন্তু এখন কিন্তু চেক করার আমার ইয়া নাই, গোছা নাই। এই জন্য আপনাদের বলছি একটু বললে ভালো হয়। কোথায় আজকে দেখি লাইভে কোনো লোকজন দেখা যাচ্ছে না, কারণ সবাই গেছে কোথায়? আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না। আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না। আজকে জানি না কিসের জন্য আমার লাইভের লোক আসতেছে না, একজন দুইজন করে আসতেছে, তাও আবার যাচ্ছে না। কিসের জন্য যাচ্ছেন ভাই আপনারা? আমার লাইভে থাকা মন চায় না, মেয়ে না দেখা তো মেয়ে না, তারপরেও কিন্তু লাইভ করা মন চায়। তো আপনারা মেয়ে না দেখা যাইতেছেন গাছে, এটা কারেন্ট গেছে গা, এটা হচ্ছে এক নম্বর সমস্যা। আর দুই নম্বর সমস্যা হচ্ছে কারেন্ট গেছে গা দেখে অন্ধকার, কিন্তু মোবাইলের ফ্ল্যাশ দিছি, ফ্ল্যাশ দিলে কি হইব, মোবাইলের ফ্ল্যাশ দিকে আর হয়, এখন কেমন লাগতেছে যেন কত রাত হইছে, অন্ধকার। কিন্তু আসলে কিন্তু রাত না, এখন সময় বাজতেছে বিকাল 4টা। তো বিকাল 4টা এখন, কিন্তু রাতও হয় নাই, কিন্তু কারেন্ট গেছে গা, এই জন্য অন্ধকার লাগতেছে অনেক। তো যাই হোক, এই অন্ধকারের ভিতরেও যে একজন আছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা ভালোবাসা রে, তোর কি তাই জ্বালাইলাম আগুন, আমি তোমার কারণে বাঁচিয়া মরিব, তোমার কারণে। হাই আল্লাহ, এত কষ্ট করে লাইভ করি, কোনো লোকজন নাই লাইভে। হ্যাঁ, কি যে করি, কপালটাই খারাপ আমার। হাই হাই, আসর আজান দিয়ে দিল, ফুল বিকাল 4টা, 4টায় আজান দিয়ে দেয়। এখন কিন্তু বিকাল 4টা, ফুল 4টার সময় আসর আজান হয় এখন। কিছুদিন আগে তোর আরো ই হয়েছে, আরো পরে 4টার আরো পরে আজান হয়েছে, কিন্তু এখনকার 4টা বাজে হইতেছে। তো দিন আর টাইম দুইটা ঘুরতে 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 টাইমই হয়ে যায়, এক পাঁচ দিন আট পাঁচ হয়ে যায়। এই আই নাই রে, কেউ নাই, আজান দিতাছে, কি করি এখন ভাই? Bangla লিঙ্ক সিমে নেট ভরছি তো, ঘরের ভিতর ওই Bangla লিঙ্ক মানে চলেই না ধরা যায়। তারপর ওই যে এনকা একটু ইয়া করছি, লাইভ স্টার্ট করছি, এনকা খালি ওয়েটিং আছে, আবার ই হয়ে যাবো গা, ওই থাইকা থাইকা নেট জায়গা তো এনকা কিন্তু ওই লাইভ কাটবেট ধরে আবার প্রথম থেকে চলে। কি আর করবো, গ্রামীণে নেট ভরতাম, গ্রামীণের অফার নাই, অফার খাই ফেলাইছে গ্রামীণ কোম্পানি। অফার থাক, অফার মতো এই অফার দেখে যদি নেট না ভরি তাহলে পরে অনেক টাকা লাগে এমবি কিনতে। এখন অফার দেখে যদি অফার পাই ভালো, তাহলে পরে টেয়াটা একটু অফারের সাথে মিসিং হয়ে অল্প টাকা পড়ে। তো পরে Bangla লিঙ্কের দিকে একটা ভালো ফাটাফাটি অফার, পরে এই অফারে এমবি বললাম, কিন্তু বললে কি হইব, এই যাবার গেছে গা। মানে তখন ওয়েটিং আছিল, দুইটা দর্শক আছিল আমার লাইফটায়, এই ওয়েটিং করতে করতে নেটে দিল খেদায়, নেটেও আমার সাথে শত্রুতাগিরি করে, কই যাইতাম কর।
তো কারেন্টও গেল গা। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে আসছিলাম, কিন্তু আপনারা কথা ভালোই বললেন আমার সাথে, কেউ কোনো কমেন্টও করলেন না। এলে কথার মানুষের তো কয় যাইবে না, শরম পাই। যদি গেলে আমার এনে দর্শক না হয়, কোনো সাপোর্ট না হয়, এটা যদি মানুষের কই, মানুষে আর উল্টা ভাস দেয় আমারে, তো এই কথা তো কই মুই না। ইনশাল্লাহ।